350। ভারত দিয়ে বাংলাদেশে 350। এদিক হিলি হিলি দমদম, নৌহাটিয়ার কাসনাপাড়া, হগুলডাঙ্গা, ব্যারাকপাড়া, তৌসতিনি, বড়ইচারা, সাইকাড়া, শাসলেপুর, হাটুভাঙ্গা, দাঁড়িয়াপুর, মেন গ্রামার, রতনপুর, চরবাগনিয়া, শ্রীরামপুর, লক্ষণদার, ফাদিলপুর, বুড়ামারা, সবাসপুর, পাঁচপাহে, পদ্মনগর, মালাইনগর, কৃপাপুর, পেরেগাতি, সাপখোলা, আশুরাট, মনোহরপুর, জোড়াদা, ভাইনা, তার পাশে জানাই দিক খুলনা, যশোর, রংপুর, দিনাজপুর, পাবনা, পবহাটি, কোচ, মলমলে, ইচেপুর, নবগ্রাম, মাম্বলসা, টকশাল, ইন্দুরবাড়ি, সুসেবাড়ি, আন্দারকোটা, জ্যোৎস্নাকোটা, ছোট গাবলা, বড় গাবলা, আলুক দে, ভুলুক দে, ল্যাম্প নিবে, ফুদে, ফাদা, শীতলি, দল্লিপুর, দুয়ানারগে, নারগেট, ধল্লা, পাইনপাড়া, সাধুখালী, বদ্দরডেঙ্গি, শেরপুর, পরমানন্দপুর, যুগিপাড়া, জিঞ্জিরে, বাগাডাঙ্গা, হুদোপাড়া, কাঞ্চনপুর, সলেমানপুর, তালসা, ডাকাতে, ভাবদে, গাড়াপোতা, সামন্তা, পলিয়ানপুর, এদিক হুড়হুড়ে, দূর দূরে, সাতাখোলা, বাঁশবেড়িয়া, জরুরি, যাদবপুর, ধানখোলা, বেনিপুর, এদিক শ্রীনাথপুর, পাল শ্রীনাথপুর, মালো শ্রীনাথপুর, মাঠপাড়া, নয়াপাড়া, নড়াইঘাট, শ্যামপুর, মালবেড়ে, ঢাকাপাড়া, নয়াপা, সেজে পদ্মপুকুর, এদিক গোর্দা, খাপড়াখালী, ফতেপুর, জীবননগর, কোরচানপুর, হাসাদা, তেলটবে, পোড়াপাড়া, পান্তাপাড়া, ঘুগরি, মাগুরা, কামারখালী, নলপেতে, পাতরা, সাতপুতা, ভৈরবা করলে বকরসুদা দিয়ে শ্যামপুর পুরনো বাজারে উপজেলায় প্লান্টি গলে বিজিবি ক্যাম্পের কোলে, প্লান্টি গলে ব্যাকে জিরো পয়েন্ট আছে, কালীপদ।